নব্বই দশকের শেষ দিকে মুক্তি পায় মোহাম্মদ হোসেন পরিচালিত বিতর্কিত ও আলোচিত বাংলা সিনেমা রাঙা বউ। এতে অভিনয় করেছিলেন Humayun Farid, Amin Khan এবং কলকাতার জনপ্রিয় অভিনেত্রী Rituparna Sengupta. মুক্তির পরপরই সিনেমাটি নিয়ে শুরু হয় তুমুল সমালোচনা। অনেকের মতে এটি ছিল বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রে অ/শ্লী/লতার যুগের সূচনা। এর আগে দেশীয় চলচ্চিত্রে নায়িকাদের উপস্থাপন করা হতো একেবারে প্রচলিত ধাঁচে, কখনো মমতাময়ী মা, কখনো নিবেদিত প্রাণ প্রেমিকা, আবার কখনো সহানুভূতিশীল বোন। কিন্তু রাঙা বউ সিনেমায় সেই ধারা ভেঙে নারী চরিত্রকে সরাসরি যৌনতার উপকরণ হিসেবে তুলে ধরা হয়। ছবিটিতে সাহসী ও দীর্ঘস্থায়ী শয্যা দৃশ্য ব্যবহার করা হয়, যা প্রায় প্রতিবারই গড়ে কুড়ি মিনিট স্থায়ী ছিল বলে শোনা যায়। এসব দৃশ্যে নারীকে পুরুষতান্ত্রিক ভোগবাদী মানসিকতার অংশ হিসেবে দেখানো হলেও সংলাপে মাঝে মাঝে প্রতিবাদের সুরও ধরা পড়ে, যেমন দেহ পাবি মন পাবি না, এ ধরনের সংলাপ। অনেক সমালোচকই অভিযোগ করেছেন রাঙা বউ আসলে হলিউডের বিখ্যাত cinema Sleeping with the Enemy এর দুর্বল অনুকরণ, যার একাধিক হিন্দি সংস্করণ আগেও নির্মিত হয়েছে। তবে পরিচালক সরাসরি অনুবাদ না করে সিনেমার নাম দেন রাঙা বউ এবং কাহিনীকে স্থানীয় প্রেক্ষাপটে রূপ দেন, যা তিনি সাংস্কৃতিক আত্মীকরণের উদাহরণ হিসেবে ব্যাখ্যা করেছিলেন। নায়িকা নির্বাচনের বিষয়টিও ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। ঢালিউডের পরিচিত মুখদের বাদ দিয়ে পশ্চিমবঙ্গ থেকে আনা হয় ঋতুপর্ণা সেনগুপ্তকে, যার সাহসী দেহ প্রদর্শনমূলক অভিনয়ই ছিল তাকে কাস্ট করার প্রধান কারণ, এরকমটা মনে করেছিলেন সে সময়কার সমালোচকরা। এর ফলে ঋতুপর্ণাকে অনেকে বাংলাদেশের সিনেমায় অ/শ্লী/লতার প্রথম নায়িকা হিসেবে চিহ্নিত করেন। দর্শকদের মধ্যে সিনেমাটি নিয়ে প্রতিক্রিয়াও ছিল তীব্র। এক দর্শক নিজের অভিজ্ঞতা জানিয়ে বলেন, আমি রাঙা বউ অর্ধেক দেখে হল থেকে বের হয়ে এসেছিলাম, এতটাই অশ্লীল লেগেছিল। ছবিটাও ছিল নকল, স্লিপিং উইথ the এনিমির। হিন্দি আর বাংলায় এর অনেক ভার্সন রয়েছে। আমি অভিসার হলে সিনেমাটি দেখেছিলাম, তারপর থেকে বাংলা সিনেমা হলে গিয়ে দেখা বন্ধ করি, আবার চোরাবালি দিয়ে শুরু করি। গত চব্বিশ বছরে মাত্র ছয়টা ছবি দেখেছি হলে। সমালোচকদের মতে রাঙা বউ কেবল একটি বিতর্কিত ছবি নয়, বরং এটি ছিল ঢালিউডের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড়, যেখান থেকে মূলধারার গল্প বলার প্রচলন সরে গিয়ে যৌনতা ও দেহ প্রদর্শন নির্ভর সিনেমার দিকে ঝুঁকতে শুরু করে। এর পরবর্তী প্রায় এক দশক ধরে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে অ/শ্লী/লতার প্রভাব বাড়তে থাকে, যা শেষ পর্যন্ত সিনেমা হলে দর্শক কমে যাওয়ার অন্যতম প্রধান কারণ হয়ে দাঁড়ায়। Desk report, Dhaka Express.